হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে নবমীর দিনের। দুর্গা পুজো তো অনেক দিন আগেই শেষ হয়ে গেছে, লক্ষ্মী পুজোও শেষ, তারপর আমি ভিডিওগুলো এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। আসলে একটা কারণ হলো পুজোর সময় না ভিডিও ছাড়লে তখন দেখবে সবাই পুজো নিয়েই ব্যস্ত থাকে, তাই ভিডিও অনেকে দেখে না। আর শর্ট ভিডিও যেহেতু আমি মাঝে মাঝে ছাড়ি, তাই ভেবেছিলাম যে থাক পুজোর ভিডিওগুলো পরে এডিট করব, তার মধ্যে ছোট বাচ্চা, কাজের চাপ, এর জন্যই আর কি পেরে উঠতে পারিনি। তাই আজকে তোমাদের সাথে নবমীর দিনের ভিডিও একটুখানি শেয়ার করি, কি করেছি সেদিন না করেছি। সেই দিন তো মুষলধারে বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির জন্যই এত বন্যা হলো আর কি। মানে কোচবিহারেও ভালোই বন্যা হয়েছে, মানে কোচবিহার তো না, মানে তোরসা নদীর যে জল বেড়ে গেছিলো, যাওয়ার পর কিন্তু অনেক জায়গায় আর কি আমাদের এখানে হয়নি, কিন্তু আমাদের আশেপাশেও অনেক ক্ষতি হয়ে গেছে এই বৃষ্টির জন্যই। আর অনেক লোক তো মারাও গেছে, কি বলবো আর। প্রাকৃতিক দুর্যোগ এমন যা আর কি আমাদের হাতে আর থাকে না, মানে কেউ চাইলেও আমরা আটকাতে পারি না। সত্যি খুব খারাপও লাগছিল, সত্যি ওরা কতটা খারাপ পরিস্থিতির মধ্যে আছে, মানে যে যখন যে পরিস্থিতিতে থাকে তারাই একমাত্র বুঝতে পারে আর কি সেই পরিস্থিতিটা তাদের কিভাবে যায়। তো যাই হোক, এদিকে সকালবেলার সমস্ত কাজকর্ম আর কি ভিজে ভিজেই করলাম, কতক্ষণ আর থাকবো বৃষ্টির জন্য। যেমনি ঠান্ডা হাওয়া, তার সাথে ছিল বৃষ্টির সেই ঠান্ডা জল। ওইভাবে ঠাকুরের বাসনগুলো বারান্দায় মাজলাম, মেজে উঠোনটা ঝাড় দিলাম, দিয়েই বাসি বাসন ছিল না। তারপরে এদিকে যেহেতু নবমীর দিনে মাকে ভোগ দেবো, তাই এদিকে সুজি, লুচি আর নাড়ু বানিয়ে নিলাম। আমার ননদরাও চলে এসেছে, তিনজনে মিলে নিরামিষ গ্যাসের মধ্যে বানালাম, বানিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম ভোগ দেওয়ার জন্য। দিয়ে তারপর একটুখানি বাইরে দাঁড়ালাম, যেহেতু মানে আর কি হচ্ছে পুজো সব করছে, পুরোহিত রেডি করছে। আর আজকে যেহেতু হোমের ফোঁটা সবাই দেবে, তাই আজকে মানে আজকেও অনেক লোক হয়েছে, কারণ আমাদের এখানে দুদিন হয়, অষ্টমী আর নবমী। নবমীর দিনই তো আর কি হোমের ফোঁটা দিতে হয়, তাই সবাই নবমীর দিনেই চলে এসেছে। তো এখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে গল্প টল্প করে। এই যে এখন আর কি সবাই বসেও পড়েছে, তো আমিও এখন যাবো। তার আগে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো এই যে সবাই এখন মাকে আর কি অঞ্জলি দেবো, দেওয়ার পর হোমের ফোঁটা দেবো। তো চলো আমিও এখন একটুখানি বসি, তারপর অঞ্জলি দিয়ে এখানেই প্রসাদ খেয়ে যাব বাড়িতে। তো বন্ধুরা, বাজে এখন হচ্ছে সন্ধে 6টা বাজে, 6টার একটুখানি বেশি হবে। তো এদিকে যে রেডি হচ্ছি ঘুরতে যাওয়ার জন্য। তো কালকে তো যেতে পারিনি, তো আজকে হচ্ছে লাস্ট পুজোর আর কি লাস্ট ঘোরা নবমী, তো আজকের দিনে আর কি ঘুরবো। তো চলো, এই যে ছোটো বাচ্চার জন্যই সবসময় তো মানে যখন তখন বেরোনো মুশকিল, কারণ ছোটো বাচ্চা আর এমনিতেই হচ্ছে সর্দি লেগে গেছে, এর জন্যে কালকেও যেতে পারিনি, সপ্তমীর দিনও যাইনি, তার আগে তো একদিন গেছিলাম। তো এই যে রেডি হচ্ছি, তো মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, কারণ মেয়েকে যেহেতু রেখে যাচ্ছি তাই জানি না কখন আসতে হবে না আসতে হবে, ফোন করলেই আবার চলেও আসতে হবে। তো দেখা যাক, তাড়াতাড়ি করে বেরোলাম আমাকে ঘুম পাড়িয়ে। তো চলো তোমাদের সাথে যতটুকু পারি ভিডিও শেয়ার করবো ঘোরার। তো চলো এখনই বেরিয়ে পড়বো। আর যাবো হচ্ছে ননদদের সাথে একসাথে, আমরা গিয়ে আর কি গাড়ি থেকে নামবো, ওদের গাড়ি আছে, একসাথেই যাবো। ওর জন্যে গিয়ে আমরা খাগড়াবাড়িতে নামবো, ওখানে নেমে তারপর ওখান থেকে ঠাকুর দেখা শুরু করবো। তো চলো এখন যাই।
তো তারপর কিন্তু আমার সেই অঞ্জলি দিয়ে আসার পর তোমাদের সাথে তার ভিডিও শেয়ারই করতে পারিনি। আসলে না এখন ছোটো বাচ্চা, মানে আমার আর একটা বাচ্চা হওয়ার পর থেকে একদম সব কিছু উলট পালট হয়ে গেছে। মানে মানে নিজের ইচ্ছে মতো কোনো কিছু হয় না, বাচ্চা সামলে তারপর হচ্ছে আমার ভিডিও করা সব কিছু আর কি, একদম সময়গুলো আমার উল্টো পাল্টা হয়ে গেছে। মানে ঠিক সময় মতো কিছুই করতে পারি না, খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছুই যেন সময় ছাড়া হয়ে গেছে আর কি, যাকে বলে। তো ওইদিকে যাই হোক রেডি হয়ে দেখো চলে এসেছি আমরা। এখন কিন্তু খাগড়াবাড়িতে আছি। এই যে খাগড়াবাড়ির গেটটাও তোমাদের দেখালাম। এখানে ঠাকুর দেখা হয়ে গেছে। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা হচ্ছে মানে খাগড়াবাড়ির ওইদিকে অনেক ঠাকুর আছে, নাট্যসংঘ, তারপর আরও কয়েকটা ঠাকুর আছে, ওগুলো দেখবো। দেখার পর যাবো হচ্ছে মেন জায়গায় আর কি, কোচবিহারে যাবো আর কি। ওখানে কয়েকটা ঠাকুর দেখে তারপর বাড়ি। তো আমরা মোট 7টা কি 8টা ঠাকুর দেখেছিলাম। এই 7টা 8টা ঠাকুর দেখতেই কম 3 ঘন্টার মতো লেগে গেছে, কারণ ঠাকুর তো অনেক দূরে দূরে, হাঁটতে হাঁটতে অনেকটা সময় লাগে, তার মধ্যে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে তারপর ঠাকুর দেখতে হয়, ওখানে অর্ধেক সময় যায়। এইভাবে 3-3.5 ঘন্টা লেগেই গেছে আমাদের ঠাকুর দেখতে। আরও দেখতে পারতাম, যেহেতু ছোটো বাচ্চা বাড়িতে রেখে এসেছি, তাই ওই চিন্তা তো মাথায় আছেই। তাই ঠাকুর কয়েকটা দেখেই, কারণ পুজো তো প্রত্যেক বছরই হবে, এবছর না হয় কম দেখলাম, পরের বার তো দেখতেই পারবো। তো তাই বেশি চাপ না নিয়ে দেখাই ভালো, যে দেখতেই হবে তেমন কিছুই না। তাই কয়েকটা ঠাকুর ভালো ভালো ঠাকুরগুলো দেখে আর কি বাড়িতে গেছিলাম। তো এখানকার এই ক্লাবটার নাম হচ্ছে বিনাপানি ক্লাব বলে। তো এখানকার পুজোটা আমার বেশি ভালো লেগেছে। আর পঞ্চমীর দিন যে ঠাকুর দেখেছিলাম সেই দিনে ঠাকুরগুলো আর কি ভালো ভালো দেখেছি। আর এখানকার মানে ডেকোরেশনটা এতটা সুন্দর হয়েছে না, মণ্ডপটা দারুণ হয়েছে, মায়ের দারুণ সাজিয়েছে। আর এখানেই মানে সব থেকে ভিড় ছিল আর কি ঠাকুর দেখার। আর এখানে দেখো কি সুন্দর লাগছে না মায়ের মূর্তিটা। সত্যি নবমীর দিনটা আসলে না তখন মনে হয় এই তো পুজো, পুজোর আনন্দ, সেই পুজোর আনন্দ 3 দিন কীভাবেই কেটে যায় মনেই হয় না। মনে হয় যেন পুজোটা এখন হলে ভালো হতো, যখন পুজোটা শেষ হয় তখন এই জিনিসটাই মনে হয়। আর যখন দশমী হয়ে যায় না, সত্যি দশমী হওয়ার পর দেখবে মানে মায়ের সাথে সাথে না আমাদেরও মনগুলো যেন কেমন একটা হয়ে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ঠাকুর দেখাও কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, টোটো একটা ঠিক করলাম। তো যেতে যেতে বাড়ির ওখানে আরও দুটো ভালো পুজো হয়েছে, তো ওখানে দুটো ঠাকুর দেখে তারপর সোজা বাড়ি আর কি। এই টোটো করেই যাবো, একটুখানি দাঁড় করিয়ে রেখে। তো এখনই তোমাদেরকে দেখাবো। তো এই যে এটা হচ্ছে আমাদের বাবুরহাট আর কি বলে এই জায়গাটাকে, বাবুরহাটের পুজো মণ্ডপ। এখানেও খুব ভিড় হয়েছে। আর এখানকার পুজোটা আমার দারুণ লেগেছে, মানে ভেতরে যে মায়ের জায়গাটার যা ডেকোরেশন ছিল না বলার মতো না, খুব সুন্দর ছিল। কিন্তু পুরোটা তো আর তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ যা ভিড়, এই ভিড়ের মধ্যে ভিডিও করা অসম্ভব হয়ে যাচ্ছিলো। তাই তো এরই মাঝখানে ফোন চলে আসে আমার, যে আমার মেয়ে খুব কান্নাকাটি করছে। তারপর তো খুব টেনশনে পড়ে গেছি, তাড়াতাড়ি করে দেখেই বাড়ির দিকে আর কি রওনা। তো চলো তোমাদের সাথে ভিডিও এখানেই আর কি রাখলাম, যে কয়েকটা ঠাকুর দেখেছি তোমাদের দেখালাম কয়েকটা, আর তাছাড়া সবগুলো দেখালাম না, কারণ না হলে ঠাকুর দেখা নিয়ে ভিডিওটা শেষ করতে হবে, আর ভালোও লাগে না দেখাতে আর কি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর তোমরা কারা কারা পুজোয় আনন্দ করলে তো সেটাও জানিও। তো চলো টাটা, আজকে ভিডিওটা এখানেই রাখলাম, কালকে আসবো সুন্দর একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসবো দশমী।